কি আলোচনা হলো?
আজকে কোর কমিটিতে আমাদের সাংগঠনিক বিষয় নিয়ে আলোচনা হয়েছে। সারা জেলা জুড়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশিত পথে আমাদের যে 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 বিষয়গুলো প্রাধান্য পেয়েছে, তাতে হচ্ছে আমাদের সাংগঠনিকভাবে সমস্ত গোটা জেলা জুড়েই সেইভাবে আমাদের উদ্যোগ গ্রহণ করার জন্য বলা হয়েছে।
বাপলা নামা। আমি আছি তো।
এবং আমরা যেখানে যেখানে যে সমস্যাগুলো এসছে, বিভিন্ন সমস্যা এসছে, বিভিন্ন জনের দাবি দেওয়া এসছে, সে সম্পর্কিত আলোচনাগুলো হয়েছে।
দাদা, আরজিকর
তো বিভিন্ন রাজনৈতিক দলগুলো তো মিছিল করছে আপনাদের বিরুদ্ধেই, যেটা বলা হচ্ছে।
আমরা তো মিছিল করেছি, আমরা
হ্যাঁ।
মিছিল অবস্থান, মিছিল দুটোই হয়েছে।
তো অবস্থান এবং মিছিল দুটোই আমরা করেছি। আমাদের যে কর্মসূচি রাজ্য স্তর থেকে এসছে সেগুলোও আমরা করেছি।
পুলিশকে কি কোনো বাড়তি বা নিরাপত্তার জন্য কিছু বলবেন, যেখানে এতগুলো বিশ্ববিদ্যালয়, কলেজ রয়েছে, হাসপাতাল রয়েছে?
বাপা একটু হাতের লোগোটা সরো না, দেখতে পাচ্ছি লোগোটা আসছে না।
দেখছি, প্রশাসন দেখছে, দেখছে।
এখানে প্রশাসন তো ব্যবস্থা নিচ্ছেন এবং প্রশাসনের দিক থেকে যদি কোথাও দেখা যায় যে কোথাও কোনো ডিমান্ড এসছে বা কোথাও মনে করছেন যে এখানে অসুবিধা আছে, সেই কথাগুলো নিশ্চয়ই বলে আমরা দেখছি।
কি করে সম্ভব? বলছি, সিবিআই ইনভেস্টিগেশন করছে,
এইগুলোই কি আজকে আলোচনা হলো?
হ্যাঁ,
সিবিআই ইনভেস্টিগেশন করছে আরজিকর নিয়ে, এখনও পর্যন্ত কেউ গ্রেপ্তার হয়নি, এক সপ্তাহর বেশি কেটে গেল।
এটা এই বিষয়টা
তৃণমূলের কোনো স্ট্যান্ড পয়েন্ট রয়েছে জেলা জুড়ে?
এই বিষয়টাতে আমাদের জেলাতে নয়, এটা রাজ্য
এটা আমাদের রাজ্য।
বলছি, এইগুলোই কি আজকে কোর কমিটিতে আলোচনা হলো?
বলবো, এগুলো রাজ্য না, এগুলো রাজ্য স্তরে।
না, আজকের এই বিষয়গুলো কোর কমিটিতে।
এবং আমাদের কোর কমিটিতে আছে, যদি কোনো কর্মসূচি রাজ্য স্তর থেকে আসে আমরা সেগুলো পালন করব।
না, কেষ্টদা প্রায় 2 বছর ধরে নেই, সেই জায়গাটা কতটা অনুভব করছেন এবং যেটা শোনা যাচ্ছে যে খুব শীঘ্রই তিনি ফিরছেন, এটা নিয়ে কি বলবেন?
এটা তো আইনের প্রশ্ন।
আপনারা কি চাইছেন?
আমরা তো বলেছি যে আমরা তো আইনের দিকে তাকিয়ে আছি।